অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ইন্জিনিয়ার আশরাফুল আলম, ইন্জিনিয়ার আশরাফুল আলম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। মহান আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই জেলা ও মহানগর সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, 24-এর বৈষম্য বিরোধী সেই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, এখনো মনে পড়ে 4ই অগাস্ট শাহবাগে উনি যখন ঘোষণা দিলেন 5 তারিখে গণভবন ঘেরাও হবে, সেই অভ্যুত্থানের নায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা মহানগরের দায়িত্বশীলবৃন্দ, মিডিয়া কর্মীবৃন্দ, প্রশাসনের ভাইরা এবং সামনে উপবিষ্ট নারায়ণগঞ্জ জেলা মহানগরের বিভিন্ন স্থান থেকে আগত আমাদের দিন দরদি দেশপ্রেমিক ভাইরা, 24-এর পরে বাংলাদেশে একটি নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য এদেশের দেশপ্রেমিক, এদেশের মানুষের, মাটি ও মানুষের নেতা পীর সাহেব চরমোনাই কিছু যুগান্তকারী প্রস্তাব রেখেছেন। সেই প্রস্তাবের মধ্যে একটি ছিল জাতীয় সরকার গঠন করা, অপরটি ছিল জাতীয় সরকার গঠনেরই সহায়ক হিসাবে সংখ্যানুপাতিক হারে অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া। নির্বাচনের আগে অর্থাৎ জানুয়ারি নির্বাচনের আগে এবং 24-এর এই 5ই অগস্টের পূর্বে আওয়ামী ফ্যাসিস্ট ছাড়া সকল রাজনৈতিক দল এই কথার উপরে একমত ছিলেন। কিন্তু আমরা আফসোসের সাথে লক্ষ্য করি, এক ফ্যাসিস্টের পতনের পরেই সবাই যেন কেমন ক্ষমতাকে কিভাবে দখল করবে এই উৎসবে মেতে উঠেছে। প্রিয় ভাইরা, আমি আমার রাজনৈতিক বন্ধুদেরকে বলবো, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করলে বাংলার জনগণের, বাংলাদেশের এই মানচিত্রে বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আপনারা বলেন যে আপনারা জাতীয় সরকার দিবেন, কেন জাতীয় সরকার? এটা তো আমরাও চাই, কিন্তু এটাকে আপনাদের দয়া দক্ষিণা হিসাবে আমরা নিব? এটা আমাদের অধিকার বলে আমরা নিতে চাই। আর এই অধিকার তখনই প্রতিষ্ঠা হবে যদি বাংলাদেশের আগামী নির্বাচনটা সংখ্যানুপাতিক হারে অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমে যদি নির্বাচন হয়, তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দল তার অধিকার হিসাবে জাতীয় সরকারের অংশ হবে। আমরা কারো দয়া দক্ষিণা চাই না। প্রিয় ভাইরা, যদি পরিস্থিতি তিক্ত করেন তাহলে আমাদের তো মনে পড়ে যাবে এই ফ্যাসিস্টের পূর্বে আমরা কিন্তু পাঁচ পাঁচবার বিশ্বের দুর্নীতিতে আমাদের দেশকে চ্যাম্পিয়ন করা হয়েছে। কারা করেছে এদেশের মানুষের সামনে সেই ইতিহাস এখন জাজ্জল্যমান এখন। সুতরাং আমরা বলতে চাই যে আসুন আমরা অতীত থেকে সবাই শিক্ষা নেই, আমরা আমাদের এই দেশকে ভালোবাসি, আমরা সবাই মিলে আমরা এই দেশকে গড়ে তুলি। সুতরাং যত কথাই বলেন না কেন যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমে নির্বাচন হলে ঝুলন্ত পার্লামেন্ট হবে, এটা একটা মন গড়া কথা, এটা একটা বোগাস কথা। বরং আমরা যদি সকলে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করি, আমাদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং আগেই থাকে যে আমরা সকলের মতামতের ভিত্তিতে আমাদের সংসদ তৈরি হবে, আমাদের সরকার তৈরি হবে, ঝুলন্ত পার্লামেন্ট হওয়ার কোনো সম্ভাবনা এখানে থাকে না। প্রিয় ভাইরা, আজকে ফেসিস্ট অনেকে এটা বলেন যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমে নির্বাচন আসলে আওয়ামী লীগও তো নির্বাচন চলে আসে, এটা আপনাদের আরেকটা ধোঁকাবাজি। আমরা পরিষ্কার বলতে চাই, তিন তিনটা নির্বাচন নিয়ে এদেশের মানুষকে যারা মূলা ঝুলিয়েছে, এদেশের মানুষকে যারা খুন গুমের রাজনীতিতে মানুষকে কষ্ট দিয়েছে, তারা কোনো নির্বাচনে আসতে পারবে না। যদি তারা নির্বাচনে আসতে পারে, আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকার আপনি ব্যর্থতার পরিচয় দিলেন। এটা আমাদের পরিষ্কার দাবি। এই হাজারো মানুষের খুনে রক্তের উপরে যে সরকার দাবি দাঁড়িয়েছেন, তাদের কাছে আমাদের পরিষ্কার মেসেজ, যে সংস্কারের কথা বলছেন এই সংস্কার যেন I wash না হয়। সুতরাং মানুষকে 15 বছর যারা খুন করেছে, যারা আমাদের বোনদেরকে বিধবা করেছে, আমাদের ছেলে মেয়েদেরকে যারা এতিম করেছে, তাদের বিচার যদি না করা হয়, তারা যদি কোনো ফাঁক করে নির্বাচনে আসার সুযোগ পায়, এই দেশের মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধিক্কার দিবে। সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই, দেশের টাকা পাচারকারী, দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংসকারী, দেশের মানুষকে খুন গুম যে সংগঠন, তাদেরকে কোনোভাবেই নির্বাচনে আসতে দেওয়া যাবে না। এখন আপনারা সিদ্ধান্ত করেন, তাদেরকে নিষিদ্ধ করে নির্বাচন থেকে বাতিল রাখবেন নাকি বিচারের কাঠগড়ায় করবেন, সেটা আপনাদের। কিন্তু জনগণ, প্রথম কথা হলো তাদেরকে রাজনীতির ময়দানে দেখতে চায় না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত অনুরোধ করব, জনগণের কষ্ট বাড়াবেন না। আপনারা এখন তেলের মূল্য বাড়ানোর চিন্তা করতেছেন, গ্যাসের মূল্য বাড়ানোর চিন্তা করতেছেন, সেই বিদ্যুতের মূল্য বাড়ানোর চিন্তা করতেছেন। আমরা অনুরোধ করব, আমাদের রিজার্ভ যদি 20 বিলিয়ন ডলার থাকে, এটা আরো 15 বিলিয়নে নামুক। কিন্তু জনগণকে, এই জনগণ 15 বছরে অনেক কষ্ট করেছে। এদেশে যারা মিল ফ্যাক্টরি চালায় তারা অনেক প্রতিযোগিতামূলকভাবে বিশ্বে ব্যবসা করে, সুতরাং তাদেরকে আরো অধিকভাবে প্রতিযোগিতায় ফেলে দিবেন না। আমরা অনুরোধ করব, বর্তমানে এই প্রেক্ষাপটে বিদ্যুতের মূল্য বাড়াবেন না, গ্যাসের মূল্য বাড়াবেন না, জনগণের ভোগান্তি তৈরি হয় এমন কোন পদক্ষেপ আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশা করি না। আপনাদের কাছে আমাদের শুধু বিনীত এতটুকুই চাওয়া, আপনারা যতদিন সরকারে থাকেন তাড়াহুড়া করবেন না। আমরা আপনাদের কাছে কোনো তাড়াহুড়া চাই না। নির্বাচন দেওয়ার পরিবেশ তৈরি করেন এবং নির্বাচন করার মতো নির্বাচন করেন। 18 সালে যে 118 জনের মতো রিটার্নিং অফিসার ছিল, যারা বাংলাদেশের নির্বাচনকে পৃথিবীর ইতিহাসে কলঙ্কিত করেছে, সেই নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা এখনো কেউ কোনো শাস্তি পায় নাই। আপনারা তাদেরকে শাস্তির কোনো দাবি করতেছেন না, শুধু বলেন নির্বাচন দেন, নির্বাচন দেন। এই অবস্থায় যদি নির্বাচন হয়, এই ব্যক্তিরাই তো আবার নির্বাচনের মাঠে ময়দানে তারা সেই নির্বাচন পরিবেশকে নষ্ট করবে। সুতরাং আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করব, বাংলাদেশের নির্বাচন নষ্ট শুধু একা হাসিনা করে নাই, এই নির্বাচন কষ্টের পিছনে, নষ্টের পিছনে প্রশাসনিক যত কর্মকর্তা রয়েছে, সিভিল প্রশাসন হোক আর সেই আইন শৃঙ্খলা বাহিনী হোক, প্রত্যেকটা ব্যক্তিকে শাস্তির আওতায় আনতে হবে। যারা রাজনৈতিক দল আছেন তাদেরকে আহ্বান করব, সরকারকে বেশি চাপ দিয়ে বিপদে ফেলানোর চেষ্টা করবেন না। এদেশের মানুষ 24-এর গণঅভ্যুত্থানে এই কথা বলেছে, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়। এই কথা বলেছে, যদি তুমি ভয় পেয়ে যাও তুমি শেষ, আর রুখে দাঁড়াও তুমি বাংলাদেশ। আমরা এই কথা এখনো ভুলি নাই। আপনারা আবার ভোট সেন্টার দখল করে ফেসিস্টের মতো করে সরকার যদি কেউ গঠন করার চিন্তা করেন, সেই চিন্তা, সেই দিবা স্বপ্ন ব্যর্থ করা হবে ইনশাআল্লাহ। আগামী দিনে পীর সাহেব চরমোনাই যে কোনো কর্মসূচি যদি আপনাদের সামনে নিয়ে আসেন, সবাই ঐক্যবদ্ধভাবে সেখানে থাকবেন তো ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করতেছি। আমার তৌফিক ইল্লা।